Praise the Lord. একজন ব্যক্তি বাইবেল নিয়ে ভুল তথ্য দিয়েছে, আসুন আমরা সেই ভিডিও ক্লিপটা দেখি।
বাইবেলে যে অযৌক্তিক কাল্পনিক কথা লেখা আছে সেটাও তারা জানতে পারবে।
তিনি বলছেন বাইবেল নাকি কাল্পনিক। সত্যি কি বাইবেল কাল্পনিক? আমরা বাইবেল এবং গীতার মধ্যে থেকে পাঁচটি বিষয় দেখব যেটা প্রমাণ করবে বাইবেল না গীতা কোনটা প্রথম বিষয় দেখব ঈশ্বরের প্রকৃতি। বাইবেল বলে ঈশ্বর একজন আছেন, সে সৃষ্টিকর্তা যিনি আকাশ ও পৃথিবী সৃষ্টি করেছেন। তিনি ব্যক্তিত্ব সম্পূর্ণ, প্রেমময় এবং মানুষের সঙ্গে সম্পর্ক রাখতে চান। কিন্তু গীতা ঈশ্বর কখনো ব্রাহ্মণ, কখনো কৃষ্ণ, কখনো আবার নিরাকারের শক্তি, যার মধ্যে স্পষ্টতা নেই। তাহলে সত্য কি? যীশুখ্রিস্ট 2000 বছর আগে এসেছিলেন, ইতিহাস প্রমাণ করে তার জন্ম, তার মৃত্যু, তার পুনরুত্থান ঘটেছে। এটা দ্বারা প্রমাণ হয় বাইবেল ঈশ্বর বাস্তব। দ্বিতীয় বিষয়, মুক্তি ও পরিত্রাণ। গীতায় বলে মুক্তি পেতে হলে আপনাকে নিজে চেষ্টা করতে হবে, কর্ম, জ্ঞান ও ভক্তির মাধ্যমে, কিন্তু কেউ সম্পূর্ণ শুদ্ধ হতে পারে না। বাইবেল বলে মুক্তি পাওয়া যায় ঈশ্বরের অনুগ্রহতে। প্রভু যীশুখ্রিস্ট আমাদের পাপের জন্য ক্রুশে নিজের জীবন দিয়েছেন এবং আমাদের পাপের দণ্ড তিনি নিয়ে নিয়েছেন। এটি একমাত্র উপায় যার মাধ্যমে আমরা পাপ থেকে মুক্তি পাই। তাহলে কোনটা সত্য? যদি মুক্তির জন্য নিজেকে শুদ্ধ করতে হয় তবে তা কখনো সম্ভব নয়, কিন্তু ঈশ্বর যদি নিজে আমাদেরকে মুক্তি দেন তবে সেটি সত্য ও প্রেমময় পথ। তৃতীয় বিষয়, পাপ ও নৈতিকতা। গীতায় কৃষ্ণ অর্জুনকে বলে যুদ্ধ করতে, এমনকি ধোকা দিও, এতে পাপের সংজ্ঞা স্পষ্ট দেখা যায়। কিন্তু বাইবেল বলে সবাই পাপ করেছে, আর পাপ মানে ঈশ্বরের আদেশকে ভঙ্গ করা। বাইবেল পাপ থেকে মুক্তির পথ দেখায় এবং বিশ্বাসের মাধ্যমে। নৈতিকতা যদি পরিবর্তনশীল হয় তাহলে বিচার সম্ভব নয়। বাইবেল একমাত্র নৈতিকতার চূড়ান্ত মানদণ্ড দেয়। তো বিষয়, মৃত্যুর পর জীবন। গীতায় বলে আত্মা পুনর্জন্ম লাভ করে বারবার, যতক্ষণ না মোক্ষ পাওয়া যায়। কিন্তু এটা কল্পনা ভিত্তিক এবং কখনো প্রমাণ হয়নি। কিন্তু বাইবেল বলে মৃত্যু একবার, তারপর বিচার। যারা যিশুকে বিশ্বাস করে তারা অনন্ত জীবন পাবে এবং স্বর্গে যাবে। তাহলে কোনটা সত্য?
যিশুর খালি কবর ইতিহাসে প্রমাণ করে যে তার পুনরুত্থান এবং অনন্ত জীবন বাস্তবে আছে। পঞ্চম বিষয়, ধর্মগ্রন্থের ভিত্তি ও ইতিহাস। গীতা হলো মহাভারতের অংশ, এর ঐতিহাসিক ভিত্তি দুর্বল এবং অনেক পৌরাণিক কাহিনী রয়েছে। বাইবেল বহু লেখক এবং বহু শতাব্দী জুড়ে লেখা হলেও অনেক অংশ একে অপরের সঙ্গে মিলে যায়। বাইবেলের ঘটনা আর্কিওলজিক্যাল এবং হিস্ট্রিক্যালভাবে প্রমাণিত হয় এবং আছে। সত্য কি বলে? সত্য ইতিহাসে প্রকাশ করে, কল্পনা নয়। সত্য লুকায় না, সত্য প্রকাশ হয়। বাইবেল কেবল একটি বই নয়, বাইবেল হচ্ছে ঈশ্বরের বাক্য, যা আমাদের জীবনের অর্থ এবং মুক্তি এবং অনন্ত জীবনের পথ আমাদেরকে দেখায়। বাইবেল পড়ার মাধ্যমে অনেক হাজার হাজার কোটি কোটি মানুষ তাদের জীবন পরিবর্তন হয়েছে, কারণ এটা হচ্ছে ঈশ্বরের জীবন্ত বাক্য, যে বাক্য প্রত্যেকের জীবনকে পরিবর্তন করে। পাঁচটা বিষয় দেখলাম, পাঁচটা বিষয় দ্বারা প্রমাণ হলো গীতা হলো পৌরাণিক এবং কাল্পনিক একটা কাহিনী, কিন্তু বাইবেল হলো সত্য এবং ঈশ্বরের জীবন্ত বাক্য, যেটা কল্পনা নয়। তাহলে বাইবেল কাল্পনিক নয়, বাইবেল হচ্ছে ঈশ্বরের জীবন্ত বাক্য, যে বাক্য অনেকের মানুষের জীবন পরিবর্তন করেছে। সেই জন্য বাইবেল সত্য, ভাবে এবং আর্কিওলজিক্যালভাবে প্রমাণিত। বাইবেল সত্য এবং বাস্তবে ঘটেছে, যেটা আমরা ইতিহাসে দেখতে পারি। সেই জন্য বাইবেল কখনো কাল্পনিক নয়, বাইবেল সত্য জীবন্ত বাক্য। এই ভিডিও বানানোর একটা উদ্দেশ্য, যারা বাইবেল নিয়ে ভুল তথ্য দেয় এবং বাইবেল বিরুদ্ধে কথা বলে তাদের কাছে সেই সত্যকে প্রকাশ করা, যেন সেই সত্য সবাই জানতে পারে। ভিডিও যদি পার্ট 2 আপনারা চান তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন এবং অবশ্যই আমরা পার্ট 2 নিয়ে আসব। আজকে ভিডিওর মাধ্যমে আমরা পাঁচটি বিষয় আলোচনা করলাম। কোন বিষয়টা আপনাকে ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করবেন এবং এই ভিডিও অনেকের কাছে শেয়ার করবেন আপনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ সমস্ত জায়গায়, যাতে এই সত্য সবার কাছে পৌঁছে যায় এবং যারা বাইবেল নিয়ে ভুল তথ্য দেয়, বাইবেল বিরোধী কথা বলে, তারা যেন এই সমস্ত দেখে তারা বন্ধ করে সত্যকে যেন আমরা সবার কাছে তুলে ধরি। ঈশ্বর আপনাদের প্রত্যেককে আশীর্বাদ করুক। সকলকে জয় যিশু।